সবাই ভয় পায় এই বাড়িটাকে, বলে এখানে অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। কিন্তু আমি ট্যাবু খান, আমি বিশ্বাস করি না যতক্ষণ না নিজের চোখে না দেখি। আজ আমি দেখেই ছাড়ব ভয় আর কৌতূহলের মধ্যে পার্থক্য কোথায়।
আমি দরজায় শুধু হালকা টোকা দিলাম, আর সেটা এমনভাবে খুলে গেল যেন কেউ ভেতর থেকে আমায় আমন্ত্রণ জানালো। কারা আছে ভেতরে? ভূত, না আমার মতো কেউ যাকে কেউ চায় না?
ভেতরে পা রাখতেই একটা ভিজে কাঠের গন্ধ নাকে এলো, যেন বহু বছর ধরে জমে থাকা দুঃখের গন্ধ। ঘরের কুয়াশা ঢেকে রেখেছে এমন সব স্মৃতি যা কেউ মনে করতে চায় না।
আমি আয়নায় তাকালাম, কিন্তু যেটা দেখলাম সেটা আমি ছিলাম না। একই চোখ, কিন্তু অন্য কোনো অনুভূতি। সেই প্রতিচ্ছবি যেন বলছিল, তুমি আমার জায়গায় এসেছ, এখন তুমি আমার জীবন বাঁচাও।
চেয়ারের শব্দ? আমি তো ঘরে একা, কিন্তু ওই কোণার চেয়ারটা নিজে থেকেই দুলছে, ধীরে ধীরে। কেউ সেখানে বসেছিল বা এখনও আছে। আমি নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকলাম, যদি সে আবার উঠে দাঁড়ায়।
এই ছবিগুলোর মানুষগুলো যেন চোখ দিয়ে আমাকে অনুসরণ করছে। তাদের চাহনিতে ব্যথা, কান্না আর অব্যক্ত এক প্রশ্ন, তুমি কি জানবে আমাদের গল্প? আমি চুপ করে রইলাম, কারণ উত্তরটা আমিও জানি না।
আমি নিচের ঘরে, কিন্তু ছাদের ওপর স্পষ্ট কারো পায়ের আওয়াজ। না, এটা আমার কল্পনা না। শব্দটা ধাতব, ভারী, যেন কেউ ইচ্ছে করেই হাঁটছে আমার মনোযোগ কাড়ার জন্য। কে তুমি ওপরে?
জানালাটা খোলা ছিল, হঠাৎ সজোরে বন্ধ হয়ে গেল। বাতাসের কাজ না এটা। কারো রাগ, কারো বার্তা। কেউ যেন বলছে, বের হয়ে যাও। কিন্তু আমি এখনই থামব না, এক চুলো না।
পিয়ানো বাজছে, কেউ সেখানে নেই, কিন্তু সুরটা চলেই যাচ্ছে, একই সুর, একটাই বাজ। সেটা কি শোকের সুর, নাকি কোনো অনুরোধ? আমার কথা শোনো, আমাকে বুঝো। আমি তার শব্দে কান পাতলাম।
কোনার অন্ধকারে একটা ছায়া হালকা নড়ছে। এটা মানুষ না, এটা কিছু ছিল যেটা এখন আর শরীরের মধ্যে নেই। আমার গা শিউরে উঠল, কিন্তু চোখ সরাতে পারলাম না। ভয় থেকেও কেমন যেন মায়া লাগছে।
বইয়ের তাক টান দিতেই পেছনে একটা দরজা খুলে গেল। এই বাড়ির মধ্যে আরেকটা রহস্য লুকিয়ে আছে। আমি জানতাম এখানে যা দেখা যায় তার বাইরেও অনেক কিছু লুকানো। মেঝেতে পড়ে থাকা ছেঁড়া চিঠিটা আমি হাতে নিলাম। তাতে লেখা, আমরা এখনও এখানে আছি, কারা তারা? কেন আটকে আছে তারা এই অন্ধকারে? আমি কি পারব তাদের গল্প বাইরে পৌঁছাতে? এক মুহূর্তেই পুরো ঘর অন্ধকার, বাতাস থেমে গেছে। আমার হৃদয় শুধু বেজে চলেছে বুকের মধ্যে। আমি কি এখন সত্যিই একা, নাকি আমার চারপাশে এমন কিছু আছে যা শুধু অন্ধকারে দেখা যায়? একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে। মাথা নিচু, চোখ জ্বলজ্বল করছে। আমি পিছিয়ে যেতে পারলাম না, কারণ সেই ছায়ার মধ্যে আমার মতো কিছু একটা আছে। সে কি আমারই প্রতিচ্ছবি, না কোনো হারিয়ে যাওয়া আত্মা? ছায়াটা যখন আমার সামনে দাঁড়ালো, আমি বুঝলাম সে আমারই এক পুরনো ছায়া, হয়তো আগের জীবনের কোনো রূপ। সে বন্দী ছিল ভয় আর ভুলে। আমি তার কথা শুনলাম, তার ভয় আমি মুক্ত করলাম। আজ শুধু আমি না, সেও মুক্ত। এই বাড়ির অভিশাপ এখন শেষ।